করছেন, আপনি টাকা লইছেন নি তো, টাকা লইলে আবার ছাগল আবার না দেন কেমনে? তো কি লাগে বেচতেন না? বেড়ার দ্বারা জব দিচ্ছেন না? হ্যাঁ, তো বেড়া নিয়ে ফালবো, বেড়াটা নাই তো বেড়া বেচা কিনা করবো অন্য কোনো।
পালিয়ে
তো আপনি জব দিচ্ছেন নি?
পালিয়ে গেছে, আমি 1000 কম বেশি।
ওকে, ফালুয়ার কাছে 1000 টাকা কম বেচবেন, বেড়া নিয়ে ফালবো, আপনার সমস্যা আছে? কি লেগে জব করবো বেড়া নিয়ে? এটার আবার বেড়া বেচবো বাজারও, কি আপনি বাজারে বেচবেন, আপনার কোনো সমস্যা আছে? তো আপনি তো জব দিচ্ছেন নি?
আপনি আজকে কেজি মাপে
হ্যাঁ, আপনি জব দিচ্ছেন নি বেড়ার ধরো?
ভিডিও করেন
বেড়া তো বালা কথা কইছে, বেড়া তো বালা কথা কইছে না, সমস্যা নাই।
আর ভিডিও করেন
আপনি তাহলে বেড়ার দর দোষ নাই, আপনি যদি ফালান তাইলে নেন, আর নাই তো আপনি বেচলে আপনি লয়ে যান। বেড়ার অন্যায় নাই দেখেন, আপনি বেড়া যখন বীজ দিছে তাহলে এটা বেড়া রাখবো, ওকে শেষ, সুন্দর কথা।
পালিয়ে বাইতে
যাক তাইলে বাদ দেন। যাক কাকু আপনি নেই আছেন, ঠিক আছে। আপনি যখন এটা বীজ দিছেন তো এই খাসিটা ছাগিটা বীজ দেওয়া হয়েছিল, হ্যাঁ, তো উনি কষাই, উনি জব কর লইলে তো উনি আর বিক্রি করবে না কষাইয়ের কাছে। উনি বলতেছে যে পালুয়ার কাছে 1000 টাকা বিক্রি কম করবো, তাও আমি খাসিটা বিক্রি করবো না জবাই কষাইয়ের কাছে। কত টাকা বিক্রি করছিলেন কাকা? 32,000। এই বাচ্চাটা আর এটা না, তো 32,000 টাকা বিক্রি হয়েছিল, তো উনি নিলে হইলে, তো তারপর আর নেওয়া হয় না আর কি, এই চৌমুনিহাটে আর কি। তো এটা আপনার প্রেগনেন্ট 2 মাসের, উনি এই পাপটা নিবে না আর কি। তো একজন গৃহস্থর কাজ কিন্তু এইটাই যে একটা জিনিস আপনার প্রেগনেন্ট, এটা যাই না উনি আপনার কষাইয়ের কাছে বিক্রি করছে না। মাশাল্লাহ, ওনার জিনিসটা দেখে আমার ভালো লাগলো, এরকম মানুষও আছে এখন। তো যাক আলহামদুলিল্লাহ, উনি 1000 টাকা কমে বিক্রি করবে, কিন্তু উনি কষাইয়ের কাছে বিক্রি করবে না। মাশাল্লাহ মাশাল্লাহ, উনি একজন মুরব্বী মানুষ, তো ওনার জিনিসটা দেখে আমার ভালো লাগলো, ঠিক আছে। এরকম আপনার মানুষ আছে কি না আমার জানা নাই, তো একজন আমার চোখে পড়লো, যাক সবাইকে দেখানোর চেষ্টা করলাম ওনার কাহিনী। দেখছেন, প্রকৃত একজন খাঁটি মানুষ, মাটির মানুষ যেটাকে বলে আর কি। ভাই গারল তিনোটা কত চান?
48।
48, 48,000 চাওয়া দাম গারল। অনেক সুন্দর সুন্দর জাতের গারল আছে, এটা কিন্তু গারল। ভাই গারলটা কত জোড়া? 30,000। বিক্রিটা 25 না? কি কাকা
এটা কোন চ্যানেল? দাম বলছে অনেকটা বিক্রি করলাম, আমার দাম 20-22 চাইছি,
বেচাটা?
করে দেন নাই।
বেচাটা
10 11-11 তুলে
10-11 হাজার। প্রেগনেন্ট নাকি না? আচ্ছা, মাত্র 10,000 টাকা চাওয়া দাম, মাত্র 10,000 টাকা। দেখছেন, মাত্র 10,000 টাকা চাওয়া দাম।
25 কেজির উপরে মাংস আছে।
তাইলে বাজার একদম নামা, ছাগলের বাজার প্রচুর নামা, চৌমুনিহাটে ছাগলের বাজার প্রচুর নামা। এই যে দেখছেন প্রচুর নামা ছাগলের বাজার, গারলের বাজার দেখছেন প্রচুর বৃষ্টির মধ্যে প্যাক কাদার মধ্যে কিন্তু মানুষ দাঁড়ায় রয়েছে। এই যে দেখছেন, এই যে কত চান চাচা মেরার জোড়াটা? হ্যাঁ, 20,000। দামটা বেশি হয়ে গেল কেন? বেচাটা বেচাটা কোন? তাও বেশি। হ্যাঁ, 16,000 হলে ঠিক আছে চাচা। এরকমই 8,000 করে 16,000 হলে জোড়াটা ঠিক আছে। এই যে ওনার 18,000 টাকা চাওয়া দাম, কিন্তু 15-16 যাইব মেরার জোড়াটা। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলা ঠিক আছে। মারা এটি কত চান পার পিস?
ভার বিশ বাবা ফার্স্ট হয়ে চাইছি 15,000 করে চাই আমি।
হ্যাঁ, 15,000। আর বেচাটা বেচাটা
বেচা বেশি 15 করিয়া 15 45।
আচ্ছা বেচাটা কইলাম, বেচাটা বেচাটা 12,000 করে পারতেন না?
বাবা এটি তো গোস্ত খাচ্ছে বাবা 1000 টাকা করিয়া।
এইটা ঠিক হয়, এটি খাসি কে চালাই দে তো, খাসি কে চালাই দে।
হ্যাঁ একদম
12,000 করে পারতেন না?
বাবা 12 হইলে 14 করে লাভ হইতো না।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, মেরাগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক নিষ্ঠপুষ্ট। এটা গারল মনে না, এটা গারলের করস না?
এটা গারলে করো স্যার, এটা অরিজিনাল দেশি,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গারলের করস, এটা লেজ আছে।
আর এটা অরিজিনাল দেশি।
অনেক সুন্দর কিন্তু মেরার জোড়া। চাচা ছাগল কত করে চান পার পিস?
কাস্টমার নাই।
হ্যাঁ, 10,000 করে। কত দূর করে ওই মাংসটি? 10 কেজি করে। আর বেচাটা? হ্যাঁ, আমি তো আর নিতাম না, বেচাটা ডাইরেক্ট করে দেন বেচাটা। 9,000 করে না? তো চাওয়া দাম 9,000 করে। একদম খাসির বাজার, মেরার বাজার, ছাগলের বাজার একদম নামা বৃষ্টির কারণে। তো চৌমুহনী হাটে কিন্তু প্রচুর পাড়াও পাওয়া যায়। আপনারা যারা হিন্দু ফ্রেন্ড আছেন, হ্যাঁ, তো তারা অবশ্যই নিতে পারবেন। কত করে চান? কত করে চান? কত কইরা? হ্যাঁ, 12,000 কইরা। 12,000 করে পাটা আর কি। এগুলা আপনার পাড়া হিন্দুরা লাগা। পাটার গন্ধ প্রচুর খারাপ, মা গো মা, একদম রুচি উঠা যাইতেছে। এগুলো পাটা আর কি। 12,000 করে চাওয়া দাম। প্রচুর গন্ধ, প্রচুর গন্ধ। মেঘ বৃষ্টি অপেক্ষা করে সবাই। তারপর আপনার এখন একটু চেক দিছে। তো প্রচুর ছাগল মেরা আছে এই হাটে আছে। বৃষ্টির মধ্যে কিন্তু আপনার দাঁড়াই দিচ্ছে আর কি এই পোলাপানে ছাগল মেরা নিয়ে। কি করবে, বিক্রি তো করতেই হবে। পেটের দেয় কেউ বিপদে পড়ে বিক্রি করে, কেউ আবার ব্যবসা করে। এগুলা কিন্তু এই চৌমুহনীর হাটে নিয়ে আসছে। দেখছেন ছাগল মেরা, মাগো কত কষ্ট। এই বৃষ্টির মধ্যে সবাই দাঁড়াই দিছে, দেখছেন কি কষ্ট, কি কষ্ট। এই যে কাদার মধ্যে পোলাপানে কি করে। এই তো এই কাদার মধ্যে কিন্তু এগুলা আপনার এই বৃষ্টির মধ্যে কাদার মধ্যে আপনার এগুলা নিয়ে দাঁড়ায় দিছে। কত করে ভাই, কত করে বড়টা কত?
এটা ভাই ভাই দাম দিল ভাই 16,000।
হ্যাঁ 16,000। বেচাটা 10 এরকমই। হ্যাঁ একদম সস্তা হয়ে গেছে এই বাজার, আসলে কিন্তু সস্তায় বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে প্রচুর সস্তা হয়ে গেছে। এটা মাংস হইব 15 কেজি, মাত্র 12,000 টাকা চাওয়া দাম। তো দিয়ালাও 1000 টাকা আমি লয়ে যাই, দিয়ালাও। এই যে দেখছেন, এগুলো কি খাসি এসব আপনার সাগি আছে? ফাটি না? এই জোড়াটা কত? 16,000। আর 16,000 না, কম আছে, এই 12-14 এরকম। তো এই জোড়াটা 12-14 হাজার টাকা হলে বিক্রি হইব। হ্যাঁ জোড়াটা কত চাও?
26।
26। ইয়া খাসি না? বেচাটা 11, 10 করে হইতো না? এই 10-11 10-11 এরকমই। প্রচুর বৃষ্টির কারণে। তোমার জোড়াটা কত? হ্যাঁ কত?
জোড়া লাগবো ফুলবিড়া 27।
27। এত বেশি কে?
কত দিবে?
এত বেশি কে? বেচাটা কত? বেচাটা?
বেচারা আপনার
হ্যাঁ বেচাটা? হ্যাঁ
21।
21,000। কি তা এরকম হইতো না? 8,000 16,000 হইতো না? হ্যাঁ একদম পানির দরে চলতেছে এই বৃষ্টির কারণে, কাদার কারণে। দেখছেন একদম গরু ছাগলের হাটটা কিন্তু আপনার একদম খাসির কারণে, খাসির আপনার খাসির মেরা গারল এগুলোর হাটটা আপনার একদম নেমে গেছে এই বৃষ্টির কারণে। বৃষ্টি কাদার কারণে কেউ গাড়ি ভাড়া ডরে বিক্রি করে যেতেছে, আর কেউ আপনার এই ব্যাপারে এইগুলো নিলেই কিন্তু কষ্ট বাড়ে, এই কারণে আপনার বিক্রি করে চলে যেতেছে আর কি। এই যে দেখতেছেন মা গো মা, এই যে প্রচুর কাদা, বৃষ্টি হইলে সবাই খালি পায়ে, সবাই জুতা জমাই রাখছে। এই যে একটা মেরা, প্রচুর খাসি মেরা এই হাটে প্রচুর আছে, প্রচুর আছে, অনেক বড় একটা। কত চাও? 20,000 জোড়াটা? হ্যাঁ 30,000। 38। আচ্ছা দেখালই দেখালই, বাজার আছে দেখালই। আচ্ছা 38,000 টাকা চাওয়া দাম আর কি। তো দেখতেছি। আর এগুলো সাগি না? এটার জোড়া কত? 2,500। আচ্ছা দেখালে বাজার আইছি, প্রচুর ছাগল একদম বাজার নামা। আর বিশেষ করে এই বাজারে খাজনা কিন্তু মাত্র 100 টাকা, খাসি কিনলে 100 টাকা খাজনা। তো এই কারণে কাস্টমার প্রচুর আপনার বেশি ভিড় আর কি এই হাটে। মাত্র 100 টাকা, 100 টাকা শুধু খাজনা এই হাটে।
খাসি কিনলে 100 টাকা খাজনা, এই যে খাজনা 100 টাকা করে প্রত্যেক খাসি, গরু 300 টাকা, খাসি 100 টাকা, ছাগল 100 টাকা, মেরা 100 টাকা। এই হাটে 100 টাকার উপরে খাজনা নাই। আপনার গরু 300 টাকার উপরে কোনো খাজনা নেই। যত লাখ টাকা দিয়ে আপনি গরু কিনেন 300 টাকা, আর যত হাজার টাকা দিয়ে আপনি খাসি বা ছাগল মেরা যাই কিনেন 100 টাকা খাজনা। তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম ছাগলের হাটটা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।